আমাদের এখানে কিভাবে ছট পুজো হয় সেটাই দেখতে আর আপনাদের দেখাতে এসেছি। মাঠটা আগে দেখলে আপনি বুঝতেই পারতেন না, এটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। শুধু এই পুজো করার জন্য মাঠটাকে পরিষ্কার করে সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। প্রথমে আপনাদের পুজো মণ্ডপটা দেখাই। মণ্ডপের ভিতরটা দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। এখানে সূর্য দেবতার পুজোও করা হচ্ছে। মণ্ডপটা বাইরে থেকেও দেখতে যতটা সুন্দর লাগছে, ভেতরটাও ততটাই সুন্দর লাগছে। এবার চলুন বিলের দিকে যাওয়া যাক। এখানে যারা পুজো দিচ্ছে তাদের থেকে দেখার জন্য ভিড় বেশি। বিলের ধারে ছোট্ট ছোট্ট মন্দির বানিয়ে সাজিয়ে মোমবাতি প্রদীপ ধরিয়ে নিয়ম মেনে অনেকে পুজোও করছে। আমরা সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। বিলটা একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে। শুধু এই পুজোর জন্য সামান্য একটু জায়গা পরিষ্কার করা হয়েছে। যত সন্ধ্যা হয়ে আসছে তত ভিড়ও বাড়ছে। আশেপাশে কয়েকটা দেখি দোকানও বসেছে, সেইটা আমাদের চ্যানেলে শর্ট ভিডিও থেকে দেখে নিতে পারেন। দেখুন অনেকের পুজো হয়ে গেছে, বসেও আছে, অনেকে আবার পুজো দিয়ে বাড়িও ফিরছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।